মানবতাবিরোধী অপরাধ মামলায় দণ্ডিত হওয়ার পর ভারতে অবস্থানরত শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশে হস্তান্তরের আহ্বান জানিয়েছে ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার প্রকাশিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ে উভয়েই জুলাই হত্যাকাণ্ডে দোষী সাব্যস্ত হয়েছেন। মানবতাবিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের অন্য কোনো দেশে আশ্রয় দেওয়া অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ বলে মন্তব্য করেছে বাংলাদেশ। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, দুই দেশের বিদ্যমান প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী ভারত সরকারের এই দুই দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে বাংলাদেশে ফেরত পাঠানোই তাদের আইনি দায়িত্ব। সাম্প্রতিক মাসগুলোতে শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ঢাকা একাধিকবার আনুষ্ঠানিক অনুরোধ পাঠিয়েছে। এর মধ্যে দিল্লিতে অবস্থানরত হাসিনার বিষয়ে চিঠি পাঠানো হয়েছিল, তবে ভারত কোনো ইতিবাচক প্রতিক্রিয়া জানায়নি। সাংবাদিকদের প্রশ্নে পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য উদ্ধৃত করে মন্ত্রণালয় জানায়, বাংলাদেশের অনুরোধগুলো ভারত গ্রহণ করলেও তা নিয়ে এখনও কোনো অগ্রগতি নেই। ট্রাইব্যুনালের রায় ঘোষণার পর বিষয়টি নতুন করে গুরুত্ব পেয়েছে। সরকার মনে করছে, ন্যায় বিচার নিশ্চিত করতে এবং দ্বিপাক্ষিক সম্পর্কের আস্থার জায়গা অটুট রাখতে ভারতকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। এখন পুরো বিষয়টি দিল্লির রাজনৈতিক বিবেচনার উপর নির্ভর করছে বলেও কূটনৈতিক মহলে আলোচনা চলছে। Desk report, AjBarta.